দেখে ফেলেছি।
কোনোদিন দেখনি নাকি বালি চাপা দিয়ে দেবে একদম।
ই বাবা, দেখে ফেলেছি।
দেখনি নাকি বালি মেরে বালি চাপা দিয়ে দেবে।
ওরে বাবা রে, মেরে বালি চাপা দিয়ে দেবে। কি বাবা। নন্দু, নন্দু, এই দেখ তোর জন্য লিচু এনেছি, লিচু খাবি না?
কই দাও দাও,
দেবো দেবো। না না, লিচু নিয়ে কিন্তু রাগ করবি না, এনে ধর।
আমি নেব না।
নে না, নে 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 দে।
নেই দেখ। এ মা, এটা তো ফাঁকা, তুমি না, আমি নেব না।
ই মা,
দেখো আমি দুটো জিনিস এনেছি।
কই কি জিনিস এনেছো? এই দুটো কি গো?
রাবার, তুমি কোনটা নেবা?
এ কি দারুণ রাবার।
লাল না সবুজ?
ও নন্দী তো নেবে না? না হ্যাঁ,
না না, এই দেখো আমি এখানে রাখি, আমি রাখি, তুমি যেটা ইচ্ছে নিয়ে নাও। দিয়ে দিচ্ছি না।
আমার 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 ই নিয়ে নিয়েছে রে।
এই তুই নিচ্ছিস কেন?
হ্যাঁ দিয়েছিস? ও বাবা দিয়েছে গো, দিয়েছে। এই পো পো করে ঘুরছিস কেন? অবস্থা দেখো, ননি একটা স্প্রাইট এনেছে, সেইটার জন্য পো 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 করে ঘুরতেছে। দেখো অবস্থা, হ্যাঁ অবস্থাটা দেখো। ওটা আমার জন্য, ওটা আমার জন্য।
নিতে পারবি?
ই বাবা, এই আর নিতে পারলো না, রেখে দিল। দেখো অবস্থা, ধুলি ঠান্ডা ভালো। আর কি এনেছিস দেখ।
আবার কি এনেছো?
কি রে? ই বাবা, কি খাচ্ছিস ওটা? কি খাচ্ছিস? এই নন্দু, আম্মাকে দে একটু, আম্মাকে দে। হ্যাঁ
এটা তো আমি আমের রস খাচ্ছি, আম্মা খায় না, তাই না?
আম্মা খায় না? হ্যাঁ আমের রস দিবি না? আমার প্রেশার লো হয়ে গেছে, দে আম্মা, আম্মা আমের রস খাবে, দিবি না? কি অবস্থা। লা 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 লা, কত জিনিস। দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা একটা করে নে। এই কোনটা খাবি? আমাকে কোনটা দিবি? এইটা খাবি?
না, এটা খাবো আর এটা খাবো।
তাহলে এগুলো সব আমার? হ্যাঁ এই যে এই কেকটা, ওই ললিপপটা, লিটিল হার্ট বিস্কুট সব আমার?
হ্যাঁ।
হ্যাঁ ওই দেখো, যার যেটা পছন্দ সে সেটা তুলে নিয়েছে। এগুলো সব আমি খেয়ে নিলাম তাহলে। আচ্ছা তিতিকে দিয়ে দিলাম, যা। কি খাচ্ছি? কি খাচ্ছি বল? বলবি না? দই দিয়ে ভাত খাচ্ছিস?
না,
তাহলে মাছ দিয়ে? হ্যাঁ তুই এটা মাছ দিয়ে ভাত খাচ্ছিস? তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, মুখে দে, মুখে দে। এই নুনি, নুনি আজকে ফার্স্ট হয়ে যাবে। তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা।
আমার দই আছে,
ননি ফার্স্ট হবে না? দই আছে? তাহলে কি দিয়ে ভাত খেলি আজকে বল? টাকা টাকা টাকা, কি দিয়ে ভাত খেলি? তাকাবি না? মাংস দিয়ে? এই চুল গরম করিস না, মাংস দিয়ে খাবি কি? কি দিয়ে ভাত খেলি বল? মাংস দিয়ে? কেমন লাগলো? ভালো না? আর দেবো না তোকে মাংস, দা এই এক দলা আছে, এটা আমি খেয়ে নেবো, তোকে দেবো না, যা। হবে? এই হবে? পাতলু, ও পাতলু, এই দেখো এত এত মোয়া, এক বালতি ভর্তি মোয়া নিয়ে এসেছি তোমার জন্য।
কি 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 তাই?
এ মা, মোটু চলে এসেছে, যা পাতলু নিয়ে চলে গেল, যা।
ওয়াও, আমি খাবো। এই এই তুই কোথায় গেলি? এগুলো আমার তো, আমি খাবো এগুলো।
ই মা, ই মা, ই মা, ই মা, যা সব মোটুর হয়ে গেল, সব মোটুর হয়ে গেল।
দে বলছি, দে বলছি, দে বলছি, দিবি না? এই তোরা কি খাচ্ছিস রে?
আলু পটেটো,
তাই নাকি?
পটেটো খাবি?
তুই খাচ্ছিস নন্দিনী? কেমন লাগছে?
কেমন?
ভালো?
আরে বাপরে, আরে বাপরে, আরে নন্দু, তুমি পড়ে এলে? আচ্ছা, তোমার জন্য আমি চকলেট এনেছি, কাঠি লজেন্স দেবো? এই যে দেবো, এই যে নাও। হ্যাঁ
তুমি খাও।
আমি খাবো কেন? কাঠি লজেন্স তুমি খেয়ে দেখো ভালো।
না, তুমি খাও।
খাবো না?
মামা, আমি দোকান ওই দুইখানে দোকানাতে গিয়েছিলাম, দিয়ে এনেছি একটা পাইপ।
কি কি একটা স্প্রাইট এনেছিস তুই আমার জন্য? কই দেখি, দে দেখি, স্প্রাইট খাবো, খুব তেষ্টা পেয়েছে স্প্রাইটের।
দাঁড়া আমি
কই দেখি, দে তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, আমি খাবো। এই স্প্রাইটটা খেয়ে দে, একটুখানি রেখে তুই আমাকে বলছিস স্প্রাইট আছে। ধর তুই তো স্প্রাইট খা। কি কি
আমি বাদাম এনেছি।
বাদাম? কই দেখি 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 কই। এই বাদাম কই? খালি মগ। ধরো ধরো ধরো, তোর চুপকি দিয়ে মারবো, ধরো। হ্যাঁ, আরে বাপরে, আরে বাপরে, আরে বাপরে। ননি, এ ননি, ননি, তোর জন্য আমি দুটো জেমসের প্যাকেট এনেছি। এই দেবো না, এই দেবো না, এই এই যা নিয়ে নিয়েছে, যা।
আজকে বাজারে গেছিল, কি এনেছি কি জানি, দেখা যাক। ডাক তো মাকে।
মা,
মোটু পাতলু, মোটু পাতলুর জন্য রং পেন্সিল এনেছি।
আরে আরে আরে, কার জন্য? এ তো আমার।
হ্যাঁ যা, পাতলু নিয়ে নিল।
হ্যাঁ, আমি আঁকতে পারি। এই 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 এই, পালিয়ে গেল, পালিয়ে গেল, পালিয়ে গেল, পালিয়ে গেল, পালিয়ে গেল।
যা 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 যা।
ঝুমঝুমি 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 ঝুমঝুমি।
ওরে বাপরে, ওরে বাবা, ঝুমঝুমি, ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে। এ নন্দু, নন্দু, আমি তোর জন্য একটা কুরকুরে একটা লেজ এনেছি, নিবি? এই যা, একটা লেজটা নিয়ে নিয়েছে, কুরকুরটাও নিয়ে নিয়েছে, সব নিল তো না, ফেল দিল সব। নে।
ইয়া বাবা বাই।
এ নন্দু, নন্দু, এ নন্দু, চোখ বন্ধ করেছিস কেন? চোখ খোল।
দাও।
দেবো তোর জন্য না, আমি কেক এনেছি জানিস তো। চোখটা বন্ধ করে থাক, খুলবি না কিন্তু। হ্যাঁ, চোখ বন্ধ করে থাক, আমি তোর জন্য কেক এনেছি। এই দেখ তোর জন্য কেক। এ এ ই, তুই খাও। চিকা ঢিঙ্কা চিকা। নন্দু, এটা আমি তোর জন্য কি এনেছি, প্রজাপতি জামা।
ওরে
হ্যাঁ, কি সুন্দর, নিবি?
কি সুন্দর প্রজাপতি।
তুই নিবি?
হ্যাঁ।
পরবি? তুই খুশি? হ্যাঁ, উমা উমা, দেখি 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 দেখি, খুশি তুই? আচ্ছা। আরে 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 আরে, এ নন্দু, নন্দু, চোখটা খোল, তোর জন্য আমি এক প্যাকেট কুরকুরে এনেছি। দেবো? দেবো? এই দেখ তোর জন্য এক প্যাকেট কুরকুরে, খা। আমি খাবো কেন? খাবি না? দেখবি না? ফাঁকা দেখবি না? দেখবি না? ই
তুমি
এই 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 নন্দু, এ নন্দু, নন্দু, আমি না তোর জন্য একটা জিনিস এনেছি জানিস? কি বলবো? হ্যাঁ, এই রং বেরঙের চকলেট এনেছি। এই দেখ, রং বেরঙের চকলেট, সবুজ, গোলাপি, কালো। তুই খাবি? হ্যাঁ, কোনটা খাবি?
এটা এটা।
এইটা আর এইটা। খুশি? এটা দেখি দে। আরে বাপরে, আরে বাপরে। নন্দু, আমি তোর জন্য একটা জিনিস এনেছি।
কই দেখি।
এই দেখো, কি এটা?
চকলেট।
হ্যাঁ, চকলেট। কি এটা?
ফুচকা।
ফুচকা। তুমি খাস না?
আমি তো খাই না।
ঠিক আছে, আমি খেয়ে নিলাম।
কেক আছে, কেক, কেক আছে, কেক।
কেক আছে, কেক, কেক আছে, কেক। ও বাবা, বালতির ভেতরে কেক আছে নাকি তোমার? কই দেখি দেখি, কত বড় ভারী বালতি, কেক কোথায় দেখি? এই, এটা কোথায় কেক? হ্যাঁ, দাঁড়া, তোর পিঠের দিই বাড়ি আমি, দাঁড়া।